আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে তাফাজ্জল হক। আপনারা দেখছেন My Vocal Tune থেকে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের PLP File, যেই ফাইলটি ব্যবহার করে আপনারা ডিজাইন করতে পারবেন আপনাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। তো এটি যদি ডাউনলোড করতে চান তাহলে আপনাদেরকে ছয় সংখ্যার পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে আজকের এই সম্পূর্ণ ভিডিও থেকে। এক হলো গুগল ড্রাইভে প্রবেশ করিয়ে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আর এক হলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো বইটির মধ্যে একই পাসওয়ার্ড থাকবে, যদি গুগল ড্রাইভ কখনো ড্যামেজ হয়ে যায় তখন টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারেন। আর টেলিগ্রাম চ্যানেলে কিভাবে জয়েন হবেন বিস্তারিত আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। টেলিগ্রাম চ্যানেল থেকে যারা ডাউনলোড করতে চান, অসংখ্য পিএলপি আগেরও রয়েছে, অনেক PLP পাসওয়ার্ড ছাড়াও রয়েছে। তো পোস্টার তো পিক থাকবেই, এটি দিয়ে আপনারা বাছাই করতে পারেন, অথবা এটি সিরিয়াল থাকবে জিরো থ্রি। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন PLP লিঙ্ক এবং নিচে একটি লিঙ্ক রয়েছে, তো এটিতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। তারপর যদি আবার ডাউনলোড চাই এখানে ক্লিক করে নেবেন, অনেকের নাও চাইতে পারে। তো দেখেন আমার পিএলপিটি ডাউনলোড হয়ে গেছে। এরকমভাবে এই পিএলপিটি ডাউনলোড করে নেবেন। এটি আমার আরেকটি পিএলপি, এটি দিয়ে দেখিয়ে দিলাম। তারপর আপনার প্লে স্টোরে চলে যাবেন, সেখানে গিয়ে সার্চ বক্সে সার্চ দিবেন পিক্সেল ল্যাব। এই যে দেখেন পিক্সেল ল্যাব অ্যাপসটি চলে এসেছে, এটি আপনারা ডাউনলোড করে নেবেন। অলরেডি আমি ডাউনলোড করে নিয়েছি। পিএলপিটি জিপ করা থাকবে, তো তার জন্য আপনারা আনজিপ করে নেবেন। তো যাদের পিসি রয়েছে তারা তো পিসি দিয়ে উইনার দিয়ে সেখান থেকে আপনারা আনজিপ করে নেবেন। আর যাদের মোবাইল দিয়ে করবেন তারা মোবাইলে আনজিপ অনেক অ্যাপস রয়েছে, প্লে স্টোরে যদি যান সেখানে গিয়ে আনজিপ নামে যদি দেন অনেক অ্যাপস পেয়ে যাবেন। তো আমি যেটি করি, এই যে দেখেন আনজিপ করার অনেক ইয়া রয়েছে, যে আরসিবার এটি ইউজ করি, পূর্ব এটি দিয়ে দেখিয়েছি, তো এটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তারপর ওপেন করবেন। তো তারপর আপনাদের লোকেশনটা খুঁজে নেবেন যে কোথায় আপনাদের পিএলপি ডাউনলোড হয়ে গেছে। তো ধরেন আপনাদের যদি ডাউনলোডে থাকে ডাউনলোডে যাবেন, অথবা আমার রয়েছে পিক্সেল ল্যাবে। দেখেন পিক্সেল ল্যাবে প্রবেশ করলাম, তারপর এই যে দেখেন আমাদের জিপ ফাইলটি, তো এটিতে টাচ করবেন। টাচ করার পর এই যে দেখেন এক্সট্রাক্ট here, তো এখানে যখন এক্সট্রাক্ট here আমরা দিলাম তখন পাসওয়ার্ড চাচ্ছে। এই যে আমি একটি পাসওয়ার্ড সেট করে দিয়েছি, তো এখানে আমার পাসওয়ার্ডটি দিব। এই যে দেখেন আমার ছয় সংখ্যার পাসওয়ার্ডটি আমি দিয়েছি। দেওয়ার পর আমি যখন ওকেতে ক্লিক করলাম, এই যে দেখেন আমার এটা কিন্তু আনজিপ হয়ে গেছে। আনজিপ হওয়ার পর আবার আমরা পিক্সেল ল্যাবে প্রবেশ করলাম, তারপর থ্রি ডটে ক্লিক করলাম, ওপেন PLP ফাইলে প্রবেশ করলাম, সেখান থেকে আবারও পিএলপিতে ক্লিক করলাম। এবার আমরা লোকেশন চিনিয়ে দিব। তো আমাদের পিএলপিটি কোথায় রয়েছে? পিক্সেল ল্যাবের ভিতরে রয়েছে। আপনারা আপনাদের লোকেশন যেখানে রয়েছে সেটা চিনিয়ে দিবেন। তারপর এই যে দেখেন জিরো থ্রি ইসলামিক সাংস্কৃতিক, তো এটাতে আমি ক্লিক করলাম, তো যে পিএলপিটি রয়েছে, তারপর ওপেন এন্ড অ্যাড এটাতে ক্লিক করব, তারপর আবার ওকেতে ক্লিক করব, তারপর ব্রেকে ক্লিক করব। এই যে দেখেন পিএলপিটি ওপেন হয়ে গেছে। এখান থেকে সর্বপ্রথম দেখেন প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে, তো আপনারা ধরেন এখান থেকে একটা লেখা পরিবর্তন করতে চাচ্ছেন, একটা টাইপ পরিবর্তন করতে চাচ্ছেন আর কি। তো এখান থেকে আপনারা দেখেন প্রতিষ্ঠাতা বার্ষিকী, এটাতে ক্লিক করলেন, লক করা রয়েছে, তো এটাকে আনলক করবেন। তো তারপর এখানে যদি ক্লিক করেন, এই যে কলমের আইকনে যান, তারপর এখান থেকে যদি আপনি অন্য লেখা মানে প্রতিষ্ঠাতা বার্ষিকী এটা কেটে দিতে চান এটাও দিতে পারবেন, অন্য লেখা টাইপ করতে পারেন। ধরেন আমি এই যে দেখেন চোখের এখানে ক্লিক করলাম, তখন এটা দেখেন একদম সরে গেছে এখান থেকে। এই যে দেখেন, এই যে দেখেন এটা রয়ে গেছে। তো এটা ধরেন ডিলিট করে দিব, তো ডিলিট বাটনে ক্লিক করলাম, তো ডিলিট হয়ে গেল। এই যে দেখেন ডিলিট বাটন। তারপর রয়েছে আমাদের আল আকসা ইসলামী তলাবা সংগঠন, এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করব। তো এখানে যদি নামটা পরিবর্তন করতে চান, এখানে আপনারা আপনাদের নাম যে কোনো একটা নাম আপনারা এভাবে মানে দিয়ে আপনাদের নামটা দিবেন আর কি, আপনারা যে সংগঠনের জন্য করতে চাচ্ছেন তো আপনাদের যে সংগঠন দিয়ে নেবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। এই যে দেখেন, তারপর এটা মানে যেখানে আপনাদের ইয়া থাকবে এটা অবশ্যই লক ছুটাতে হবে। যদি লক না ছুটান তখন কিন্তু নাড়াচাড়া করতে পারবেন না। তো এটির লক আমি ছুটিয়ে দিলাম। ছুটিয়ে দেওয়ার পর এই যে দেখেন এভাবে যে কোনো জায়গায় এটা নিয়ে আমি বসাতে পারবো। এভাবে আপনারা যে কোনো নাম পরিবর্তন করতে পারবেন। ধরেন আমন্ত্রিত শিল্পীবৃন্দ, এটা আমরা খুঁজে নিব কোথায়। আর যদি এভাবে মানে না চান সবগুলো এভাবে আপনারা আনলক করে নেবেন। এই যে দেখেন আমি আনলক করে নিচ্ছি। এই যে দেখেন এভাবে যদি আমরা আনলক করে নেই, তারপর কি হলো, এখন আমরা যেটাতে টাচ করব মানে এটাই আমাদের ইয়ে হইব। এই যে দেখেন এখান থেকে মানে আমরা আনলক করেছি, এই যে দেখেন এগুলো আনলক হয়ে গেছে। এই যে দেখেন এখন যদি আমরা নাম পরিবর্তন করতে চাই করতে পারবো। এভাবে আপনি আপনার ডিজাইনটিকে সাজাতে পারেন। তো অন্য কোনো যে কোনো ডিজাইন যদি আপনারা করে নিতে চান আমার কাছ থেকে করে নিতে পারেন, একদম অল্প মূল্যে আমি এই ডিজাইনগুলো করে দিই। এগুলো কিন্তু আমার পিসি দিয়ে কাজ করা ইলাস্ট্রেটরের মধ্যে, তারপর আপনাদের জন্য PLP বানিয়েছি যাতে আপনারা ব্যবহার করতে পারেন, কারণ অধিকাংশ মানুষ কিন্তু এখন মোবাইল ব্যবহার করে, অনেকের পিসি কম্পিউটার থাকে না। তো পরবর্তীতে আপনাদের কি PLP File প্রয়োজন এটি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মোবাইল দিয়ে বেশি ভিডিও আনবো নাকি কম্পিউটার দিয়ে বেশি ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যাদের সংখ্যা আমি বেশি পাবো তাদের এই ভিডিও নিয়ে আসবো। তো আমাদের কমপ্লিট আপনাদের যখন তারিখ এগুলো সব কিছু চেঞ্জ করে ফেলবেন আপনাদের, তারপর আপনারা সেভ আইকনে ক্লিক করবেন, সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কাস্টম এখানে ক্লিক করে আলট্রা দিয়ে নেবেন। এই যে দেখেন এই জায়গার মধ্যে ক্লিক করবেন। আর আমি যখন মাউস দিয়ে ভিডিও বানাই তখন তো আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তারপর সেভ টু গ্যালারি দিয়ে দিবেন, তখন কিন্তু আপনাদের গ্যালারিতে এই পোস্টারটি সেভ হয়ে যাবে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।